হ্যালো বন্ধুরা, তো আজকে আমি পানিহাটি মেলায় গেছি, মানে সোদপুর পানিহাটি মেলায়। আর মেলার প্রথমে ঢুকেই মোমো খাচ্ছি। আর মোমো হচ্ছে প্রথমে খাচ্ছে পালা, এখন আমাদেরটা দেয়নি, দাঁড়িয়ে আছি। আর এই যে সোনা, ছোটনদি, আমি, পালা, মানে চারজন মিলে মেলাতে এসেছি। পালাই আগে খাওয়া চালু করে দিয়েছে, তারপরে সোনাকে দেওয়া হয়েছে। সোনা খেতে খেতে বলছে হেভি হয়েছে খেতে, হাত দিয়ে দেখাচ্ছে যে খুব সুন্দর হয়েছে খেতে। তারপরে এটা খাওয়ার পর চলে গেছি আমরা আবার পিঠা খেতে, মানে একটু ঘুরে এই যে চলে এসেছি একটুখানি এখানে। আর পিঠা খাওয়ার কি ছোটন দিয়ে হচ্ছে সব থেকে বলছে আগে ভাপা পিঠে খাবে। আমি জীবনেও খাইনি, ফার্স্ট বার ট্রাই করলাম, আর খেতে খুব ভালোও লাগছিলো। তাই জন্য আমার বর আবার সামনেই ছিল, ওর জন্য দুটো নিয়ে গেলাম, মার জন্য দুটো নিয়ে আসলাম, আর সবাই মিলে খেলাম। ছোটন দিয়ে আবার চারটে নিয়ে আসলো বাড়িতে। আর পিঠা খাওয়ার পরে আমরা আবার চলে এসেছি হচ্ছে ইসে খেতে, ওই যে পাপড়ি চাট। আর সোনা খায়নি, আর পাপড়ি চাট একটাই নিয়েছি। আর কি মেলায় দাম, বলছে পাপড়ি চাট একটা পঞ্চাশ টাকা, আর কেউ খাবেও না বলছিল, পালা খাবে, সেখান থেকে আমি একটু খেলাম। আর আমাদের এখানে হচ্ছে পানিহাটি মেলায় ইমন চক্রবর্তী এসেছিলো, তাই ওটাই দেখাচ্ছিলাম তোমাদের। আর বেশিক্ষণ ছিলাম না, ঘন্টাখানেক ছিলাম, থেকে বাড়ি চলে আসছি। এই জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর এই যে আমরা এখন চারজনে একসাথে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
খাক রে বাবা, তুমি হাত দাও।
আর এত ভিড়, এই জন্য পুরো সাউন্ডটা অফ করে নিয়েছি।
ঘুম করে চলে।